আনি গরু না ছাগল, এবারের ঈদে আনিকায় আমি একদম পাত্তাই দিই না।
একদমই।
সো আমার কাছে।
আজকের ব্রেকিং নিউজ, এই প্রথম অপু-বুবলি একই অনুষ্ঠানে পাশাপাশি বসে। কি কথা হলো দুইজনের, তবে সবটাই বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। হ্যাঁ দর্শক, একটি টিভি প্রোগ্রামে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলি দুজন একসঙ্গে অনুষ্ঠানে একসঙ্গে পাশাপাশি বসে ছিলেন, যেটা পুরা বিশ্বকে এবং পুরা বাংলাদেশকে হতবাক করে দিয়েছে। তবে নটিজানরা যেন ইতিবাচক সাড়া দিয়েছে এই প্রোগ্রামটা দেখে। তবে সেখানে শবনম ইয়াসমিন বুবলিকে প্রশ্ন করা হয়, আপনারা দুজন আজকে কেন এসেছেন? তবে এই প্রশ্নটা রাখা হয়েছিল দুজনের জন্যই। তবে দুজনের উত্তর ছিল দুরকম। শবনম ইয়াসমিন বুবলি বলেছিল, আমি বিষয়টাকে নেগেটিভ ভাবে দেখিনি, আমি চেয়েছি আমাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাক, যার কারণেই আমি এখানে আজ উপস্থিত হয়েছি। তবে অপু বিশ্বাসের উত্তরটা যেন ছিল ব্যতিক্রম। অপু বিশ্বাস চেয়েছিল যে বুবলিকে এসে একটা চড় মারবে এবং সবাইকে দেখিয়ে দিবে, যার কারণে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এই ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে এখানে দুজনের মন্তব্য দুরকম ছিল, কারোটা ইতিবাচক ছিল, কারোটা নেতিবাচক ছিল। তবে এই দুইজন যেন বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কের মাঝখান দিয়ে যেতে পছন্দ করে। এই বিতর্কের মাঝখানে সবসময় রয়ে যায় ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে এবার শাকিব খানের অনুরোধে দুই সতীন যেন মিলে গেল। দুই সতীনের কামড়াকামড়ি এবং হাড্ডাহাড্ডিতে নেটপাড়া সবসময় যেন উত্তাল থাকে। তবে এবার যেন দর্শকরাও বিরক্ত হয়ে উঠেছেন তাদের এই ঝামেলা দেখতে দেখতে। তবে পরিশেষে যেন এ সমস্যার সমাধান হতেই চলেছে। তবে সমস্যাটা কি আসলেই সমাধান হলো, নাকি সমস্যাটা আরোই বেড়ে গেল? তবে ভিডিওটি দেখলেই সবটাই বুঝতে পারবেন।